হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনার থাম্বনেলটা দেখে বুঝে যাচ্ছে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। হ্যাঁ, আজকের ব্লগটা গরুর হাট নিয়ে হচ্ছে। আজকে আমরা দেখাবো যে আজকে আমরা আছি সাজনপুর বাজার, যে আমাদের বাড়ির পাশে কিশোরগঞ্জ জেলার মধ্যেই পড়ে সে বাজারটা। সে বাজারের মধ্যে আসছি গরু দেখার জন্য। দুনিয়ার গরু ভাই, অনেক রকমের গরু অনেক জায়গার থেকে আসে। সেটা ঈদের লাস্ট বাজার এটাই, মানে তারপরে আর এই সাধনপুরে আর বাজার বসে না, এমনি রেগুলারলি সাধনপুর বা গরুর হাট বসে। আজকে মানে বড় হাট, ঈদের উপলক্ষে হাট দেওয়া হয়েছে, একটি বড় হাট সাজনপুর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ পাই, যে গরম, সে গরমের মধ্যে কি মানুষ গরু কিনা গরু কেনাকাটা করবে, এত গরম। আমিও নিজেও গেছিলাম, যে অনেক গরম ভাই গরুর, বুঝেনি তো ঈদের বাজার মানুষে গরু দেখে শখে কিনবে। আপনারা দেখতে থাকেন পুরো ব্লগটি। হয়তো আপনারা দেখছেন ভিডিওটি, দেখছেন কত সুন্দর ধরনের গরু ভাই। মানুষের ভিড় তো, তার জন্য ভিডিওটি সুন্দরভাবে করতে পারি না। অনেক মানুষের ভিড়, দুনিয়ার মানুষ ভাই, গরমের মধ্যে মানুষের ভিড়, ছাতা নিয়ে খাড়িয়ে আছে, অনেকে গরু নিয়ে খাড়িয়ে আছে। অনেক জায়গার থেকে গরু আসছে, অনেক বড় বড় গরু ভাই। সময়ের কারণে এবং গরমের কারণে আপনাদেরকে গরুটি আমি দেখাইতে একটা একটা করে দেখাইতে পারতাম এবং বড় গরু বড় গরুগুলো আমি দেখাইতে পারতাম, কিন্তু সময়ের কারণে আমি গরু দেখাইতে পারিনি। অনেক গরম, গরমের কালে ভাই ভিডিওটি জানি না আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন। এই গরু দেখতেছে অনেক ধরনের গরু ভাই, অনেক কালারের গরু। একটা কৃষকেরা সুন্দরভাবে গরুটাকে পাইলা কয়েকটা পয়সা পাওয়ার জন্য তো বিক্রি করে সবাই। দেখতে পাচ্ছেন গরুগুলো অনেক সুন্দর, তাজা লাল লাল গরু রঙের। আজকে ব্লগটা একটু অন্যরকম, যে যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম সে রাস্তার পটে অনেক গরু, বুঝছেন, রাস্তা কিন্তু ব্লক করাল গরু দিয়ে, বুঝছেন ভাইয়েরা, রাস্তা পর্যন্ত ব্লক করাল গরু দিয়ে, যে মানুষ যাবে সেই জায়গাটা পর্যন্ত নাই, মানুষকে ফাড়া দেবে সেই জায়গাটা পর্যন্ত নাই। আমি নিজে গেছি গরুর ফাড়ায় খায়া।